নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কোনোভাবেই কিন্তু আপনারা নারকেলের সেবন করবেন না, তা আপনাদের ক্ষেত্রে শুভ নয়। নক্ষত্র রয়েছে আজ উত্তর ভাদ্রপদ নক্ষত্র। যদি আপনারা আজ নিমের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে বৃহস্পতিবার, রাহুকাল থাকবে একটা উনিশ থেকে তিনটে পর্যন্ত। এই সময় যে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য অ্যাভয়েড করা আপনাদের পক্ষে শুভ হচ্ছে। শুভ সময় চারটে বাহান্ন থেকে ছটা তেত্রিশ। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে উত্তর দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে রাশিফলের। রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি, প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। আকস্মিক অর্থ লাভ এবং আকস্মিক অর্থহানি এই দুটি কিন্তু হঠাৎ করে হতে দেখা যেতে পারে। ব্যর্থ চিন্তা থেকে আপনাকে বাঁচার চেষ্টা করতে হবে। স্বাস্থ্যের ক্ষেত্রে বিশেষ খেয়াল রাখুন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পাঁচ। বৃষ রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ মিলতে দেখা যাবে। পরিবারে কোনো সমস্যার সমাধান মিলবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি, যাত্রা এই সময়কালে হতে দেখা যাবে। কর্মের সাফল্য মিলবে। থেমে থাকা কাজগুলি ধীরে ধীরে শেষ হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা এক। কর্কট রাশি, দেখুন অর্থ লাভের যোগ এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। ধার্মিক কার্যে ব্যস্ততা বৃদ্ধি হবে। উচ্চশিক্ষায় কোনো বিশেষ সাফল্য মিলতে দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। সিংহ রাশি, স্বাস্থ্য নিয়ে সমস্যা বৃদ্ধি হতে পারে। আর্থিক ক্ষেত্রে লোকসান হতে দেখা যেতে পারে। এই সময়কালে বিবাদ বিতর্ক থেকে বাঁচার চেষ্টা করতে হবে আপনাকে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, কর্মক্ষেত্রে ধীরে ধীরে লাভ হতে দেখা যাবে। উপহার এবং সম্মান লাভ হতে দেখতে পাবেন। সন্তানের পক্ষে ধীরে ধীরে উন্নতি হতে দেখা যাচ্ছে।
শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। তুলা রাশি, ব্যস্ততা এই সময়কালে কর্মক্ষেত্রে বৃদ্ধি পেতে পারে। আর্থিক স্থিতি ধীরে ধীরে উত্তম হবে, মজবুত হবে। স্বাস্থ্য কিন্তু মোটের ওপর ভালো থাকতে দেখতে পাবেন। শুভ রং হলুদ, শুভ সংখ্যা দুই। বৃশ্চিক রাশি, স্বাস্থ্যক্ষেত্রে উন্নতি হতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে সমস্যা মিটে যাবে। সম্পত্তি দ্বারা এই সময়কালে লাভ মিলতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা ছয়। ধনুরাশি, দেখুন অফিসে বিবাদ হতে পারে। গাড়ি আপনাকে সাবধানে চালাতে হবে। শরীরের বিশেষ খেয়াল রাখার চেষ্টা করতে হবে। শুভ রং অ্যাশ কালার, শুভ সংখ্যা দুই। মকর রাশি, আর্থিক ক্ষেত্রে লাভ হতে দেখা যাবে। মানসিক চিন্তা সমাপ্ত হতে দেখতে পাবেন। পারিবারিক জীবনে কোনো সমস্যা যা বহুদিন ধরে চলে আসছিল সেগুলি ধীরে ধীরে মিটতে দেখতে পাবেন। শুভ রং লাল, শুভ সংখ্যা সাত। কুম্ভ রাশি, দেখুন শিক্ষাক্ষেত্রে, প্রতিযোগিতা ক্ষেত্রে সাফল্য মিলতে দেখা যাচ্ছে। কর্মক্ষেত্রে এই সময়কালে সাফল্য আসবে। অর্থ লাভের প্রবল যোগ এই সময়কালে তৈরি হতে দেখতে পাবেন। শুভ রং আকাশি, শুভ সংখ্যা দুই। মীন রাশি, দেখুন মানসিক সমস্যা এই সময়কালে ধীরে ধীরে দূর হবে। অর্থ লাভের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। এই সময়কালে কোনো বিশেষ ক্ষেত্রে স্থান পরিবর্তন হতেও দেখা যেতে পারে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।